দেখো, সব ফেলে দিলে তুমি। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। সবাইকে very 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 good morning. সবার দিনটা খুবই ভালো কাটুক। আর এই যে আমি সকালবেলা কাজ সেরে চলে এসেছি রান্নাঘরে ছেলের জন্য একটু মানে খাবার করতে। তো সকালবেলা এটা খাই, এটা হচ্ছে অ্যাপটাগ্রো একটা প্রোটিন খাবার। তো এই জিনিসটা ওই সকালবেলা করে খায়, তোর জন্য জল গরম করে এটা একটু গুলে নিয়েছি। তারপরে আমি রান্না করব। রান্নাঘরেই আছি আমি। আর তোমরা সকালবেলা দেখতে পেলে যে আমি সজনে ডাঁটা কাটছিলাম। মা নিয়ে এসছে আজকে সজনে ডাঁটা একটা জেঠির বাড়ি থেকে, আর নিয়ে এসছে সকালবেলা। বাজারে গেছিলো মা আর ছেলে হাঁটতে হাঁটতে, আমাদের এখানে বাজারটা খুবই কাছেই, মা আর ছেলে গেছিলো। তো পুঁটি মাছ নিয়ে এসছে, বড় বড় পুঁটিগুলো। তো ওগুলো দিয়ে আজকে রান্না করব। তো আমি না সজনে ডাঁটাগুলো কাটতে কাটতে অনেকটা কেটে দিয়েছি, তো ভাবছি এখন ওটা দিয়ে মাছের ঝোল বানাবো না এমনি চচ্চড়ি করব। তো মা আসুক, মাকে জিজ্ঞেস করে তারপরেই মা বলবে কি করব। এই যে দেখো গরম ধোয়া উঠছে, একটু ঠান্ডা করে দেই, নাহলে আবার সঙ্গে সঙ্গে মুখে দিয়ে দিবে আর তখন চিৎকার করবে। তো আজকে আমার না অনেক কাজ, কি আর বলবো বলো তো। কয়েকদিন ধরে বাড়ি সেরকম কোনো কাজ করতে পারছি না। মা বাবা সবাই জমিতে আলু তুলছে, আমরা তো গ্রামের লোক, চাষি মানুষ, তো আমাদের চাষবাস করতেই হয়। তো আলু তুলছে আর বাড়ির সব কিছু কাজ আমাকে একাই করতে হচ্ছে। তার উপর ছেলে আছে, একটু আবার দোকানেও বসতে হচ্ছে। তো আমি বাড়ির অনেক কাজ মানে করতে পারিনি, তো আজকে ভাবছি সেই কাজগুলো করব। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। যাই, এটা ছেলেকে দিয়ে আসি।
হয়েছিল।
না, দুধটা খাও, দুধটা খাও বাবা। কই শুনতে পাচ্ছ? আমার দিকে তাকাও, এই যে আমার দিকে তাকাও। দোদোটা খাও, দোদোটা খাও।
30 তারিখ আজকে
রং করো, রং করো, সবুজ রংটা। বের করো, করো।
হ্যালো।
হবে না তোমার, বুঝতে পারলা? ফালতু টাকা, ফালতু টাকা বেশি নিবে, ফালতু ধোয়া করে লাভ নেই।
করো, রং করো।
ধোয়ার ওই সেন্টারগুলোতে চলে যাবা, চলে যেতে বলবা।
কি হলো?
ইন্স্যুরেন্স হবে নাকি বলো?
করো, আগে এটা করো, বড় লঙ্কাটা করো। হ্যাঁ
ইন্স্যুরেন্স হলে বলো, ইন্স্যুরেন্স হলে ধোয়াটা করে দিচ্ছি।
হুম হুম, নাও করো।
হ্যাঁ, তো ওই তো গাজল তোমার ইয়েতে করে নিবা,
দুধটা খাও, টুক করে খেয়ে নাও, দুধটা খেয়ে নাও বাবু হয়ে।
ওই যে পেট্রোল পাম্পটাতে। ও কত বাড়িতে আছে না ওখানে, ওগুলাতে গেলে 100 টাকা নেবে।
করো
এখন মানে তেল ধরে গেছে, যাকে দিয়ে করাতাম কি না, ও তেল ধরে গেছে, ওই এখন নিবে।
করো।
মানে ঘুরি ঘুরি এরপর
মাঝে মাঝে এরকম করে মা।
ঈশানের মাটা মশলা বাটে এরকম এরকম করে না,
হ্যাঁ, এরকম এরকম
কিরকম কিরকম করে দেখাও তো বেটা।
এরকম এরকম করে,
এই যে দেখো বেটাই দেখাচ্ছে কীভাবে মশলা বাটছে, দেখাও দেখাও মাকে, দেখাও মাকে, দেখাও।
এরকম এরকম করে, এরকম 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 এরকম।
তুমি করবা? তুমি তুমি তুমি
যাও তুমি যাও, আমি তোমারও ভিডিও করি, যাও।
নেংটু
ও নিংটু পাশে যাবা না, তুমি নিংটু পাশে যাবা না,
তুমি যাও তুমি ওদিকে, আমি দেখেছি, তুমি ওদিকে যাও, ওদিকে ওদিকে যাও।
না যাবো না,
করছো ভিডিও?
হ্যাঁ।
ছেড়ে দাও তুমি ওটা, ছেড়ে দাও, তুমি বসে থাকো। এই যে এই যে এই যে দেখছো, এই যে
থাকবা দিবি?
এই যে মাস্তানি মারতে শুরু করে দিলাম।
এই যে আমার রান্না কমপ্লিট। এখানে আছে শুশনি শাক ভাজা আর একটা মাছ ভাজা রেখে দিয়েছি, আমার ছেলে যদি খায়। তার সাথে এই যে দেখো ভাত গরম ধোয়া উঠছে। আর এখানে আছে ওই পুঁটি মাছ আলু দিয়ে ঝোল, আর এটা আছে সজনে ডাঁটার চচ্চড়ি, এখনই নামালাম, দেখো ধোয়া উঠছে। তো আজকের সকালের খাবার এগুলোই। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, কন্টিনিউ করতে না দেখতে থাকো। তুমি কি দিয়ে ভাত খাচ্ছ?
শাক দিয়ে।
আর আমাদেরকে তাকাও, কি দিয়ে খাচ্ছ?
শাক দিয়ে।